আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সাভার নামাবাজার হাট, আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। তো মঙ্গলবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। শুরুতে আমরা এই যে বাজিগার পাখি দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর দুইটা জোড়া পাখি আছে। তো এক জোড়া আছে ক্লাসিক, আর এক জোড়া আছে রেমবো। ক্লাসিকের জোড়াটা সাতশো টাকা, রেমবোর জোড়াটাও সাতশো টাকা, দোনোটাই হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এগুলো আমার নিজস্ব পাখি। এখানে দেখুন খাঁচা ভরা পাখি অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এখানে আছে ক্লাসিক মিউটেশন এবং rainbow mutation, spangle mutation, lutino আছে, অ্যালবিনো আছে। এই চারটা জাতের এখানে পাখি আছে। কারো প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রানিং থেকে শুরু করে এখানে আপনার রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, তিনটা তিন বয়সের পাখি এখানে আছে। কারো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। এখানে সর্বনিম্ন আপনাদের ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে এক জোড়া ককাটেল আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন একটা ককাটেল। এটা ককাটেল হচ্ছে লুটিনো ককাটেল, মেল ককাটেল, ছেলে ককাটেল। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র দুই হাজার টাকা। তো এটা জোড়াটা আমার কাছে আছে, পেয়ারটা ফিমেলটা অন্যজনের কাছে আছে। ফিমেল হচ্ছে পাইট, গেরে পাইট, লুটিনো পাইট আর কি। তো এটা জোড়া যদি কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকাতে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে ঘুঘু আছে, রানিং ঘুঘু, দেখুন এগুলা সাতশো টাকা জোড়া এবং ছয়শো টাকা জোড়ার মধ্যে ঘুঘু আছে। দুই ধরনের ঘুঘু আছে, ছয়শো টাকা একটা, সাতশো টাকা একটা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেট আপটা। তো এখন আমরা কবুতর দিয়ে শুরু করব। যে এখন কবুতর দেখতেছি, এখানে কবুতর আছে চারশো পাঁচশো টাকা জোড়া এবং ছয়শো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এখানে দেখুন এক জোড়া ঝর্ণা শার্টিং আছে। এই শার্টিং এর জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে কাজ করা আছে, পাখার মধ্যে দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর রানিং পেয়ার। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন এরকম কবুতর কালেকশন করার জন্য। তো জোড়াটা আবারও ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেয়ার। এখানে দেখুন লক্ষা আছে, লক্ষার জোড়াটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর লক্ষা জোড়া। মিলি আছে এই জায়গায়, মিলি রেসার, এই যে এটা মাত্র পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে মিলি রেসারটা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আসবেন, এসে দরদাম করে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর, খাঁচা ভরা কবুতর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কবুতরগুলা এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা পার পিস শুরু করে এখানে মোটামুটি পনেরোশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। দেখুন অনেক সুন্দর। এখানে একজোড়া সিলভার সিরাজি দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে সিলভার সিরাজি। এখানে ব্ল্যাক একজোড়া সিরাজি দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে একজোড়া লাল সিরাজি দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর কিন্তু লাল সিরাজিটা, হ্যাঁ লাহোরি সিরাজি এটা সম্ভবত। তো এটা কিন্তু চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। এই যে দেখুন এটা কিন্তু রানিং পেয়ার, হ্যাঁ ডাকতেছে। এখানে খাঁচা ভরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা জোড়া ঘুঘু পাখি। এখানে দেখুন এক জোড়া সুন্দর ঘিয়াচুলি কালার এক জোড়া কবুতর আছে ঝুটিওয়ালা, এটা ঘিয়াচুলি এটা সম্ভবত, হ্যাঁ ঘিয়াচুলি এটা। এটা জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
চ্যানেলের নাম কি ভাই?
nahidhosenbd.
Nice BD.
হ্যাঁ
ভিডিও করতেছিলেন?
এই যে এখানে দেখুন গোল্লা কবুতর দেখা যাচ্ছে, এগুলা মাত্র সাতশো টাকা জোড়া মাত্র। এখানে দেখুন অনেক কবুতর আছে খাঁচা ভরা, এখানে মাত্র ছয়শো টাকা সাতশো টাকা জোড়া আছে। এখানে কিছু গিরিবাজ আছে, ফেন্সি আইটেম আছে, এগুলো আহ আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া। এই হচ্ছে জোড়ার অবস্থা। এখানে লক্ষা আছে এক জোড়া, দেখুন মাত্র পনেরোশো টাকা। এখানে এক জোড়া সিরাজি আছে দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা সিরাজি। এখানে এক জোড়া লক্ষা আছে, মাত্র পনেরোশো টাকা লক্ষা। এখানে দেখুন এক জোড়া সিলভার সিরাজি আছে, মাত্র দুই হাজার টাকা সিলভার। তো আজকে হাট প্রায় শেষ। এখানে যে সিরাজি দেখুন এক জোড়া, আর ম্যাকপাই আছে এক জোড়া, দেখুন এই সিরাজি জোড়াটা পঁচিশশো টাকা, আর ম্যাকপাইটা মাত্র দুই হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর টিয়া। শালম ভাইয়ের কাছে, শালম ভাই ভালো আছেন? টিয়া কি ভাই এটা জোড়া? জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কি রানিং নাকি নিউ মডেল না?
না না, নিউ
আচ্ছা, এখানে ফিন্স পাখি আছে, ফিন্সের জোড়া নাই ভাই না? সিঙ্গেল না? এখানে ঘুঘু আছে। শালম ভাই ঘুঘু কত করে জোড়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে জোড়া। দেখুন অনেক সুন্দর ঘুঘু, মাত্র ছয়শো টাকা। এইটা কি পাখি ভাই?
হীরামন।
হিরামন। এটা কত টাকা ভাই?
জোড়া হলো তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার টাকা। এখানে যে দেখুন সুন্দর জোড়া। আপনার কাছে কি টেম পাখি আছে?
হ্যাঁ, টেন পাখি আছে।
এখানে আছে না বাসায়? আচ্ছা, কি কি টেম পাখি আছে?
আপনি যে কোনো ধরনের টেম পাখি নিতে পারবেন, যে কোনো যে কোনো।
ককাটেল, লাভবার্ড, টিয়া সবটাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন। Zero one zero one six two double eight two three six five three এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টেম
Zero one six two double eight two three six five three. আপনি তো হেয়ার ভিডিও বানাচ্ছেন, হেয়ার নামে যে কেস আছে, ভিডিও বান দেখলে হ্যাঁ ধরে যাবে বাবু।
যাইব গা। হ্যাঁ, যদি ভয় না পায় আমার ভয় পায় লাভ আছে। তো এই যে টিয়া দেখতে পাচ্ছেন, টেম পাখি যেগুলো দরকার সেগুলো আপনারা যোগাযোগ করে নিবেন, ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র সাতশো টাকা জোড়া। কবুতরের সবকিছু এখানে আছে, অনেক সুন্দর সুন্দর রিং আছে দেখুন, কবুতর আছে দেখুন। এই যে দেশি ঘুঘু একটা আছে দেখুন, মাত্র তিনশো টাকা দেশি ঘুঘু। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে খাঁচার দোকান আছে।
তো এদিকে দেখুন হাট কিন্তু পুরাটাই ফাঁকা, মঙ্গলবারের হাট সাভার হাট একটু ড্যামই থাকে, তো যার কারণে বেশি লোকজন নাই, ব্যাপারী বেশ কয়েকটা ব্যাপারী আসে নাই। তো এখানে এই যে দেখি আমরা আপন ভাইয়ের কাছে যাই। কবুতর দেখুন সংকট, কবুতরও নাই সেরকম। তো এদিকে আসলে কিছুই নাই, সবকিছু বিক্রি হয়ে গেছে বা সবাই চলে গেছে। এখানে খরগোশ দেখতে পাচ্ছি দুইটা, তো খরগোশের দাম কত সেটা শুনবো। এটা কি জোড়া? কত জোড়াটা? পাঁচশো টাকা। ছেলে মেয়ে কনফার্ম? বাচ্চা দিছিল একবারও? ছেলে কোনটা? এটা ছেলে কোনটা? ছেলে কোনটা খরগোশ?
ছেলে
দুইটা মাথা সমানই দেখা যায়, এক সমান দেখা যায়।
মেয়ে।
এটা মেয়ে না? আর এটা ছেলে। দেখুন বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা পেয়ার। এটা কি বাসায় আরো আছে না এই দুইটাই ছিল? এই দুইটাই ছিল। এখনো বাচ্চা দেয় নাই না?
একবার
একবার বাচ্চা দিছিল। এইটা ওদের বাচ্চা?
না, এটা
এটা জোড়াটা মাত্র পাঁচশো টাকা, একবার বাচ্চা দিছে। দেখুন অনেক সুন্দর খরগোশটা, দেখতে অনেক ভালো। তো এটা কত রাখা যাবে?
এক জোড়া দাম কম আছে ভাই, সাতশো টাকা।
হ্যাঁ, কত রাখা যাবে শুনে? পাঁচশো টাকা না চাইলো জোড়া,
ও পাঁচশো টাকা দিচ্ছে, পাঁচশো টাকা তাহলে
তাহলে একদম পাঁচশো টাকায় রাখা যাবে।
একদম।
এই যে দেখুন মাত্র পাঁচশো টাকার মধ্যে খরগোশ। এই হচ্ছে আজকে খরগোশের বাজার। এখানে দুইটা সাদা খরগোশ দেখতে পাচ্ছি। খরগোশ কার এগুলা? খরগোশ কি জোড়া? এটা ছেলে কোনটা মেয়ে কোনটা?
ওই যারা শোনা রয়েছে এটা মেয়ে,
ওইটা মেয়ে আর এটা ছেলে না? জোড়া কত এটা?
জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা চাওয়া হচ্ছে খরগোশে। এখানে দেখুন হীরামন পাখি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন অনেক সুন্দর হীরামন পাখি। এগুলো কত করে হীরামন?
এটা আমার পনেরোশো টাকা পিস
পনেরোশো টাকা পিস। ছেলে মেয়ে কনফার্ম?
কনফার্ম।
টিয়া নাই?
এই যে
ও ওখানে আর হীরামন আছে, দেখি টিয়া। টিয়া নাই, এখানে দুইটা বড় বড় টিয়া দেখলাম। এখানে এই যে বন্ধুরা টিয়া পাখি দেখুন, অনেক সুন্দর টিয়া। এই যে টিয়া কত করে পার পিস?
দুই হাজার।
দুই হাজার টাকা করে পার পিস। দেখুন এই বছরের না নতুন?
এই বছর
এই বছরের বাচ্চা মাত্র দুই হাজার টাকা পার পিস, বিগ সাইজের। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বাজিগার কত টাকা জোড়া?
ছয়শো থেকে বারোশো।
ছয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। দেখুন এই হচ্ছে বাজারের অবস্থা। তোমার ফোন নাম্বারটা দাও। Zero one zero one six two nine double three seven eight four three.
Six two nine double three seven eight four three.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টিয়া পাখি, হীরামন পাখি নিতে পারবেন। অবশ্যই দরদাম করে নেবেন। এখানে এক জোড়া দুই জোড়া মুনিয়া দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর মুনিয়া। মুনিয়া কত করে জোড়া? ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা করে জোড়া মুনিয়া। আর জাবা পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা, জাবা কত করে?
পনেরোশো টাকা জোড়া জাবা পাখি, দেখুন অনেক সুন্দর। আর এখানে বিভিন্ন কালার পাখি আছে, দেখুন এখানে সাতশো আটশো টাকার মধ্যে বিভিন্ন কালারের পাখি আছে। টিয়া পাখি নাই না?
ব্যাগে পুরা লাগছে।
ব্যাগে ভরা শেষ, টিয়া পাখি ব্যাগে ভরা শেষ। তো এই হচ্ছে অবস্থা। ককাটেলটা কি ছেলে না মেয়ে?
এটা নেই ভাই,
এটা কি কত টাকা? এটা
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। রানিং?
রানিং না তবে এটা লেসটা একটা ভিসা উঠে গেছে গাড়ি।
ও, এই হচ্ছে অবস্থা। ফোন নাম্বারটা দাও, zero one zero one six two one nine seven triple zero nine.
Zero one six two one nine seven triple zero nine. আর কারো কথা বলা টিয়া লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে বলেন, আমার কাছে আছে,
কথা বলা টিয়া লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তার কাছে আছে, নিতে পারবেন চাইলে।
একবারে ফ্রেশ টিয়া আছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।